আরাধ্যা ও কর্ণ চ্যাটার্জিকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে যায় পরশুরাম ও তার লোকজন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় তটিনী ও আরাধ্যা ঠাকুরকে প্রণাম করে সিঁদুর খেলতে শুরু করে। এরপরেই দেখা যায় আরাধ্যা অপলেক দৃষ্টিতে তটিনীর দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে কিভাবে তটিনীকে সময় মতো মিষ্টিটা খাইয়ে দেওয়া যায়। এদিকে দেখা যায় আরাধ্যাদের বাড়িতে আরাধ্যার বাবা ও ভূমিকা কথা বলছে। এরপরে দেখা যায় আরাধ্যার বাবা তটিনীর মাকে বলতে থাকে, তোমার মেয়ে কিন্তু আমার মেয়ে যে এভাবে গেল, তোমার মেয়ের কোনো ক্ষতি করে নেবে, তুমি এটা প্লিজ দেখার চেষ্টা করো। এদিকে দেখা যায় আরাধ্যা তটিনীকে সিঁদুর পরিয়ে দেয় আর মিষ্টি খাওয়াতে যায়। ঠিক তখনই সবটা নজরে রাখে শিবপ্রসাদ। এইদিকে দেখা যায় যখনই আরাধ্যা তটিনীকে মিষ্টি খাওয়াতে যাবে তখনই পরশুরাম সেখান থেকে দৌড়ে আসতে যায়। এরপরে সেখানে থাকা স্পেশাল ব্রাঞ্চের লোকজন পরশুরামকে সবটা জানিয়ে দেয়। এদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বারবার আরাধ্যাকে ইশারা করতে থাকে, তাড়াতাড়ি মিষ্টিটা খাইয়ে দাও। এরপরে আরাধ্যা তটিনীকে মিষ্টি খাওয়াতে যাবে, কিন্তু সে অঝরে কান্না করতে থাকে, বারবার মনটা কুগাইতে থাকে। ঠিক তখনই সেখানে শিবপ্রসাদ দৌড়ে এসে আরাধ্যার হাত থেকে মিষ্টির থালাটা ফেলে দেয়। এরপরে সবাই যখন শিবপ্রসাদকে বলতে থাকে কি হলো, মিষ্টিটা ফেলে দিলে কেন, তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে এই মিষ্টিটা আগে কর্ণ চ্যাটার্জি খাবে, তারপরে সবাই খাবে। এই কথাটা বললে কর্ণ চ্যাটার্জি ভয় পেয়ে যায় আর বলতে থাকে কি বলছো সব, মিষ্টি আমি খাবো কেন, আমি কোনো মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাই না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে কেন খাবেন না, আপনাকে মিষ্টিটা খেতেই হবে। এরপরে কর্ণ চ্যাটার্জিকে জোর করতে থাকে, কিন্তু কর্ণ চ্যাটার্জি কোনোভাবে মিষ্টিটা খেতে রাজি হয় না। এরপরে হঠাৎ করে আরাধ্যার মনের মধ্যে ভয় হতে থাকে। এরপরে কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদের হাত থেকে মিষ্টিটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তখন তটিনী জিজ্ঞেস করলে শিবপ্রসাদ বলতে থাকে এই মিষ্টিটাতে পয়জন মেশানো ছিল তোমাকে মারার জন্য। এরপরে তটিনী এসে আরাধ্যাকে ঠাটিয়ে একটা চড় মেরে দেয়। তারপরে তটিনীর কাছ থেকে আরাধ্যা সেখান থেকে পালিয়ে যায়। এরপরে শিবপ্রসাদ তটিনীকে সান্ত্বনা দিতে থাকে আর তখন তটিনী বলতে থাকে ওটাতে যে পয়জন মেশানো আছে তুমি কোথা থেকে জানলে? এরপরে শিবপ্রসাদ তটিনীকে নানানভাবে বোঝাতে থাকে। ঠিক তখনই ডিপার্টমেন্ট থেকে শিবপ্রসাদের কাছে ফোন আসে। তখন শিবপ্রসাদ বলতে থাকে স্যার আপনি কি বলবেন আমাকে বলুন। তখন দেখা যায় ডিপার্টমেন্টের অফিসার বলতে থাকে তোমাকে যে সময় দেওয়া হয়েছিল সেই সময়ে তুমি এখনও কোনো রিপোর্ট জমা দাওনি, তোমাকে 72 ঘন্টা টাইম দেওয়া হলো, এর মধ্যে যদি তুমি রিপোর্টটা জমা না দিতে পারো তবে কিন্তু আমি এই কেসটা অন্যজনের হাতে তুলে দেব। এই বলে ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যায় শিবপ্রসাদ তটিনীর কাছে এলে তটিনী শিবপ্রসাদকে প্রণাম করতে যাবে। ঠিক তখনই শিবপ্রসাদ তটিনীকে বলতে থাকে, আমি তোমাকে নমস্কার জানাই, তুমি আমাকে প্রণাম করবে না। এরপরে তটিনী বলতে থাকে, তুমি কি সারা জীবন আমাকে এভাবেই ভালোবাসবে বলো? তখন দেখা যায় শিবপ্রসাদ তটিনীর মাথায় চুমু খেয়ে বলতে থাকে, হ্যাঁ, আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না, আমি সবসময় তোমাকে এভাবে আগলে রাখবো, আমি তোমাকে কথা দিলাম। এই বলে তটিনীকে জড়িয়ে ধরে। এদিকে দেখা যায় শিবপ্রসাদ ডিপার্টমেন্টে চলে আসে। তখন ডিপার্টমেন্টের লোকজন শীতলকে তুলে নিয়ে আসে আর পরশুরামকে ইন্টারোগেট করতে দেয়। ঠিক তখনই পরশুরামকে বড়বাবু ফোন দেয় আর বলতে থাকে, ফোনটা তুমি এভাবে রেখে দাও, পরশুরাম কিভাবে প্রশ্ন করে আমি এটা শুনতে চাই। এরপরে ফোনটা রেখে দিলে পরশুরাম শীতলকে বলতে থাকে, আমি তোমাকে যেভাবে প্রশ্ন করছি সবটার ভালো ভালো উত্তর দাও।